Hello my dear student, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব সতেরোই ফেব্রুয়ারি। দেখো এখানে একটু মিস্টেক হয়েছে। আজকে আমরা আলোচনা করব সতেরোই ফেব্রুয়ারি কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে তোমাদের জন্য নতুন আপডেট কী এসেছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে চলো এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে নতুন আপডেট দেখে নিই। দেখো, রেলে নয় হাজার টেকনিশিয়ান নেওয়া হবে। অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু নয় মার্চ থেকে আর চলবে আটই এপ্রিল পর্যন্ত। এখানে দেখো রেলে, আমি তোমাদের বারবারই বলি যে রাজ্যে যেসব পরীক্ষা হয় সেগুলোর দিকে একটু ফোকাসটা কম দিয়ে, যে কেন্দ্রে যেসব পরীক্ষা হয় সেগুলোর দিকে ফোকাস দিয়ে, কারণ ফোকাস দিতে, কারণ ওইসব পরীক্ষা তোমার মেধার ভিত্তিতেই নিয়োগ হয়। আর তোমার তুমি যে কষ্ট করে পড়াশোনা করছো তার দাম পাওয়া যায়। তাহলে চলো আজকে আমরা এই রেলের নয় হাজার টেকনিশিয়ান সম্পর্কে একটু আলোচনা করে নিই ডিটেলসে। এখানে দেখো, কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ এই মিলে রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের সতেরোটি জোনে একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে টেকনিশিয়ান গ্রেড থ্রি ও টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল পদে নয় হাজার জন ছেলেমেয়ে নেওয়া হবে। দেখে নাও কারা কোন পদে যোগ্য। দেখো, টেকনিশিয়ান গ্রেড থ্রি মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আইটিআই ও সংশ্লিষ্ট সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে আবেদন করতে পারে। সংশ্লিষ্ট ট্রেডে এক অ্যাপ্রেন্টিসশিপ কোর্স পাস হলেও যোগ্য। দৃষ্টিহীন দৃষ্টিশক্তি দরকার। বি ওয়ান, বয়স হতে হবে আঠারো থেকে তেত্রিশ বছরের মধ্যে। মূল মাইনে উনিশ হাজার নয়শো টাকা থেকে উনিশ হাজার নয়শো টাকা, মানে এই উনিশ হাজার নয়শো টাকা থেকে শুরু হবে। তারপর pay level, grade pay level অনুযায়ী বেতন বৃদ্ধি হয়। শূন্যপদ, এই টেকনিশিয়ান গ্রেড থ্রি পদে শূন্যপদ আছে সাত হাজার নয়শোটি।
আর technician grade one signal physics বিষয় নিয়ে সায়েন্স শাখায় বিএসসি কোর্সের প্রথম বর্ষ পাশরা প্রথম বর্ষ পাশরা আবেদন করতে পারে। ফিজিক্সে অঙ্ক বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক কোর্স পাশরাও যোগ্য। দৃষ্টিশক্তি দরকার বি ওয়ান, বয়স হতে হবে আঠারো থেকে ছত্রিশ বছরের মধ্যে। শূন্যপদ এগারোশোটি। কোন ট্রেডে কটি শূন্যপদ তা ওয়েবসাইটে পাওয়া যাবে। আমি তোমাদের ওয়েবসাইট ওয়েবসাইট বলে দেবো শেষের দিকে। ওয়েবসাইটের উপরের সব সব পদের বেলায় বয়স গুনতে হবে এক সাত দু হাজার চব্বিশের হিসাবে, যেন হিসেব করে যেন আঠারো থেকে ছত্রিশ বছরের মধ্যেই হয়। তপশিলিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, বিধবা বিবাহ বিচ্ছিন্ন মহিলারা পূর্ণবিবাহ না করলে প্রতিবন্ধী আর রেলে কর্মী ও প্রাক্তন সহকর্মীরা যথাযথ বয়সের ছাড় পাবেন। প্রার্থী বাছাই পরীক্ষা কীভাবে প্রার্থী বাছাই হবে আমি তোমাদের এই বিষয়ে একটু ডিটেলস বলে দিই। দেখো, সব রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বোর্ডের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেসড মানে সিবিটি ওয়ান নেওয়া হবে, তাতে সফল হলে দ্বিতীয় পর্যায়ে কম্পিউটার বেসড সিবিটি টু নেওয়া হবে। আর এ এরপর হবে সার্টিফিকেট ভেরিফিকেশন ও ডাক্তারি পরীক্ষা। দরখাস্ত করবেন অনলাইনে নয় মার্চ থেকে আটই এপ্রিলের মধ্যে, মানে অলরেডি সরি আগা নয় মার্চ থেকে আঠারোই এপ্রিলের মধ্যে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। আর যিনি যিনি এই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে দরখাস্ত করতে চান সেই সেই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে দরখাস্ত করতে হবে। মানে ধরো বলতে চাইছে তুমি ধরো শিলিগুড়ির জন্য করবে, ওই শিলিগুড়ির জন্যে ওয়েবসাইট আছে, ওই বোর্ডে গিয়ে তোমার ওই ওয়েবসাইটে গিয়ে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে। তুমি শুধু শিলিগুড়ি বোর্ডের জন্যই গ্রাহ্য করা হবে। যদি কেউ মালদা বোর্ডে করতে হয় তাহলে মালদা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। দেখো, যেমন আমি তোমাদের একটা উদাহরণ দিয়ে দিই, যেমন কেউ যদি কলকাতা রেলওয়ে বোর্ডে ফর্ম ফিল আপ করতে যায়, যেমন W W dot R R B Kolkata dot gov dot in, আমি লিখে দিই ভালো হবে বরং, W W dot R R B Kolkata dot gov dot in. কেউ যদি কলকাতা বোর্ডে বোর্ডে ফর্ম ফিল আপ করতে যায় তাহলে এই ওয়েবসাইট ফলো করতে হবে, এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। আর সেম কেউ যদি মালদা বোর্ডে ফর্ম ফিল আপ করতে হয় তাহলে সেম একই, শুধু W W dot R R B Malda dot gov dot in. যেমন শিলিগুড়ি বোর্ডে W W dot R R B R R B Siliguri dot gov dot in, এইসব বোর্ডে গিয়ে ফর্ম ফিল আপ করে নেবে।
আর তোমরা মনে রাখবে যে ফর্ম ফিল আপ শুরু হবে কত, নয় মার্চ থেকে আঠারোই এপ্রিল। আর আমি তোমাদের বারবারই বলি বন্ধুরা, তোমরা অবশ্যই এই কেন্দ্রে যেসব পরীক্ষা হয় সেগুলোতে তোমাদের ফর্ম ফিল আপ করো, তোমরা ফর্ম ফিল আপ করো আর সেগুলোতে তোমরা একটু বেশি যোগ দাও, কারণ এইসব পরীক্ষা তোমাদের মেধার ভিত্তিতেই নিয়োগ হয়। এই ছিল রেলের আপডেট। আর প্রিপারেশন চালিয়ে যাও, সমস্যা নেই, ফল তোমাদের আসবে যদি ঠিক মতন তোমরা প্রিপারেশন করো, অবশ্যই ফল আসবে। সেটা যদি সেন্ট্রালের পরীক্ষা হয়, মানে কেন্দ্রের পরীক্ষা হয়। তারপর দেখো, আমি রাজ্যেরটা একটু পরে আসতেছি। তারপর দেখো, সেনাবাহিনীতে অগ্নিবীর অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু তেরোই এপ্রিল তেরোই ফেব্রুয়ারি থেকে, মানে সেনাবাহিনীতে অগ্নিবীর নেওয়া হবে। যারা দেশের জন্য কিছু করতে যায়, দেশের জন্য যাদের মধ্যে দেশভক্তি আছে বেশি অনেকটা, দেশের জন্য কিছু করার জন্য সেনাবাহিনীতে যোগ যোগ দিতে যায়, তাদের জন্য একটু আপডেট আছে। দেখো, সেনাবাহিনীতে অগ্নিবীর অগ্নিবীর নেওয়া হবে আর সেটা অনলাইনে দরখাস্ত শুরু হবে তেরোই ফেব্রুয়ারি থেকে, মানে অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তোমাদের ক্রাইটেরিয়া আমি বলে দিই, যোগ্যতা। দেখো, ভারতীয় স্থল বাহিনী অগ্নিপথ স্কিমে অগ্নিপথ স্কিমে অগ্নিবীর পদে Agniveer general duty, Agniveer technician, Agniveer technical aviation and ammunition, Agniveer clerk, storekeeper store keeper technical, Agniveer treatment পদে কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়ার জন্য অনলাইনে অনলাইনে দরখাস্ত শুরু হয়েছে সতেরোই ফেব্রুয়ারি থেকে, মানে অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। প্রার্থী বাছাই হবে প্রথমে অনলাইনে নাম নথিভুক্ত করতে হবে, প্রার্থী বাছাই হবে, প্রার্থী প্রার্থীদের প্রথমে অনলাইনে নাম নথিভুক্ত করতে হবে। এবং এই ওয়েবসাইট হলো, দেখো অগ্নিবীর ফর্ম ফিল আপ করতে গেলে এই দেখো এখানে এখানে দেখতে পারবে W W dot join Indian army dot N I C dot gov dot in W, আমি আরেকবার বলে দিচ্ছি, W W dot join Indian army dot nic dot in. R Kolkata headquarters recruitment অফিসের মাধ্যমে নেওয়া হবে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া এইসব জেলার প্রার্থীদের প্রার্থীদের থেকে, মানে যারা দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া জেলা হাওড়া জেলার প্রার্থীদের থেকে, বহরমপুর আর্মি, মানে কলকাতা জোনে, কলকাতা রেল রিক্রুটমেন্টে এইসব এইসব জেলার ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। আর বহরমপুর আর্মি একটু ধরো, বহরমপুর আর্মি রিক্রুটমেন্ট অফিসের মাধ্যমে নেওয়া হবে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান জেলা প্রার্থীদের থেকে। এটা হলো বহরমপুর। তারপর ব্যারাকপুর আর্মি রিক্রুটমেন্ট বোর্ড থেকে নেওয়া হবে উত্তর চব্বিশ পরগনা, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া জেলা জেলা প্রার্থীদের থেকে। শিলিগুড়ি আর্মি রিক্রুটমেন্ট বোর্ড থেকে নেওয়া হবে জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, মালদা, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও কোচবিহার জেলার প্রার্থীদের থেকে। এবং Siliguri Sikkim army recruitment board থেকে নেওয়া হবে সিকিম, পশ্চিম সিকিম, উত্তর সিকিম ও দক্ষিণ সিকিম জেলা প্রার্থীদের থেকে। দেখো, প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে অনলাইনে পরীক্ষা হবে। অনলাইন পরীক্ষা সফল হলে সংশ্লিষ্ট আর্মি রিক্রুটমেন্ট রিক্রুটিং অফিসের অধীনে জেলার প্রার্থীদের শারীরিক মাপজোক ও শারীরিক ক্ষমতার পরীক্ষার জন্য ডাকা হবে। তাতে সফল হলে ডাক্তারি পরীক্ষা, কোন পদে কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থীদের বাছাই ইত্যাদি আগামী মানে এর পরের সপ্তাহে আমি তোমাদের ডিটেলস বলে দেবো। তার মানে মুদ্রা কথা হলো, আমি তোমাদের অনেকটা আইডিয়া দিয়ে দিলাম। আর ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তোমরা যে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে চাও, যে ফর্ম ফিল আপ করে দাও। আর পরীক্ষা কবে পরীক্ষা কবে হবে, সিলেবাস কী, যোগ্যতা কী লাগে, আমি তোমাদের এই পরের সপ্তাহে কর্মসংস্থান পেপারে ডিটেলসে বলে দেবো। তারপরে দেখো, এখানে দেখো, রাজ্যে পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগের কাজ শুরু কাজ শুরু মানে এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি। দেখো, আমি তোমাদের বলেছিলাম যে সামনে ভোট আছে, আর ভোট আছে বলেই রাজ্য কেন্দ্র প্রচুর বিজ্ঞপ্তি বার হবে নিয়োগের জন্য। আমি তোমাদের বারবার বলছি, তোমরা যদি খাটতে চাও তাহলে সঠিক জায়গায় খাটো, সেন্ট্রালের পরীক্ষাগুলো তো খাটো। রাজ্যে পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগের কাজ শুরু। মানে লোকসভা ভোট আসতে তোমরা তো জানোই, অনেক জানোই অনেকেই কি আমরা যারা পড়াশোনা করি জানি যে এই বছরই লোকসভা ভোট, দুই তিন মাসের মধ্যে ভোট ডিক্লেয়ার হয়ে যাবে। তার আগে রাজ্য কেন্দ্র অনেক নিয়োগ বার করবে, রিক্রুটমেন্ট বার করবে। আর এই রাজ্যে পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগের কাজ শুরু, মানে এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি। যখন ফর্ম ফিল আপ শুরু হবে আমি তোমাদের ডিটেলস আমার এই চ্যানেলে জানিয়ে দেবো। তার জন্য তোমাদেরকে এই চ্যানেলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকন অন করতে হবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে নিতে হবে।
তারপরে দেখো পরের পাতা দেখো, এখানে দেখো ব্যাংকে রাষ্ট্র দুই রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এগারোশো তিনজন অফিসার ছেলেমেয়ে নেওয়া হবে। তার মধ্যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এক হাজার জন এবং ইউনিয়ন ব্যাংকে একশো একশো তিনজন। দেখো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ব্যাংকের বিভিন্ন শাখায় কাজের জন্য অফিসার ক্রেডিট পদে এক হাজার ছেলেমেয়ে নেওয়া হবে। ফিনান্স স্পেশালাইজেশন হিসাবে নিয়ে M B A, P G P G P G D B M course পাসরা মোট অন্তত ষাট শতাংশ নম্বর পেয়ে থাকলে যোগ্য। Charter account, cost management accountants বা চার্টার ফিনান্সিয়াল অ্যানালিস্ট কোর্স পাসও যোগ্য। বয়স হতে হবে আঠারো থেকে একুশ থেকে আঠারো বছরের মধ্যে। মূল মাইনে ছত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার আটশো চল্লিশ টাকা। শূন্যপদ এক হাজারটি, তার মধ্যে জেনারেল চারশোটি, ইডাব্লিউএস একশোটি, ওবিসি দুশো সত্তরটি, তপশিলি জাতি একশো বাহান্নটি এবং তপশিলি উপজাতি আটাত্তরটি। এরপর দেখো তারপরে হলো এর মধ্যে প্রতিবন্ধী বারোটি, বধির তেরোটি, দৃষ্টিহীন দশটি, অন্যান্য তেরোটি। সব ক্ষেত্রে বেলায় বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ হিসাবে। তপ তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, প্রতিবন্ধীরা দশ বছর, প্রাক্তন সেনাকর্মীরা যথাযথ বয়সে ছাড় পাবে। প্রার্থী বাছা হবে প্রথমে অনলাইনে পরীক্ষার মাধ্যমে। তোমরা তো জানোই ব্যাংকের পরীক্ষা কীভাবে হয়। পরীক্ষা হবে মার্চ এপ্রিল মাস নাগাদ। কলকাতা, শিলিগুড়ি, হুগলি, বর্ধমান, দুর্গাপুর এইসব সেন্টারে পরীক্ষা হবে দুটি ধাপে। প্রথম ধাপে হবে একশো নম্বরে একশোটি প্রশ্ন, বিষয়গুলো দেখে নয়। রিজনিং পঁচিশটি পঁচিশ নম্বরে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ পঁচিশটি পঁচিশ নম্বরে, অঙ্ক পঞ্চাশটি পঞ্চাশ নম্বরের। দ্বিতীয় পার্টে পরীক্ষা হবে একশো নম্বরে একশোটি প্রশ্ন। প্রথম পেশাগত জ্ঞানের ওপর ওই দুই পার্টের প্রথম দুই পার্টে মোট সময় থাকবে একশো কুড়ি মিনিট। প্রথম পার্টে পরীক্ষার কোয়ালিফাই নম্বর পেয়ে সফল হবেন। তারপর দ্বিতীয় পার্টে উত্তরপত্র দেখা হবে। তারপর হবে পঞ্চাশ নম্বরে ইন্টারভিউ। দরখাস্ত করা যাবে সত্তর ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে। আর ওয়েবসাইট দেখে নাও W W dot P N B India dot in এই ওয়েবসাইটে। আমি তোমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকেরই আপডেট দিলাম। তারপর এটা একটু তোমরা দেখে নিও। তারপরে দেখো এই যে আইডিবিআই ব্যাংকেও অফিসার নিয়োগ হচ্ছে, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। আমি তোমাদের এটা বলতে যাব, দেখো ইসরোতে দুশো চব্বিশ জন টেকনিশিয়ান, অ্যাসিস্ট্যান্ট, অ্যাটেন্ডেন্টস, এ বিষয়ে তোমাদের আমি একটু বলে দিই। দেখো কেন্দ্রীয় সরকারের মহাকাশ দপ্তরের অধীনে Bengaluru Indian Space Research Organisation U R Rao Satellite Centre and ISRO Telemetric tracking and command network technical assistant, technical technician B, librarian attendance, draughtsman ইত্যাদি পদে দুশো চব্বিশ জন ছেলে ছেলে মেয়ে নেওয়া হবে। তাহলে এগুলো তো আমরা আলোচনা করলাম পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। আর অঙ্গনওয়াড়ি, দাঁড়াও, এখানে কিছু অঙ্গনওয়াড়ির আপডেট দিয়েছে। অঙ্গনওয়াড়ি যখন ফর্ম, আমি বরং অঙ্গনওয়াড়ি যখন ফর্ম ফিল আপ শুরু হবে তখনই এইসব ডিটেলস, ফুল ডিটেলস তোমাদেরকে বলবো। এখন বলে লাভ নয়, তোমরা যে প্রিপারেশন করছো সেই প্রিপারেশন চালিয়ে যাও, কিন্তু এটা নিশ্চিত যে ফর্ম ফিল আপ অনেক রিক্রুটমেন্ট বার হবে। তাহলে এই ছিল এই সপ্তাহে তোমাদের জন্য কর্মসংস্থান পেপারের আপডেট। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে কিন্তু তোমাদের জন্য সময় নষ্ট করি না, যেসব আমার মনে হয় যে এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ওইসব বিষয় ওইসব টপিকেই আলোচনা করি, বাদবাকি তোমরা ভিডিও পোস্ট করে দেখে নিও। দেখো, আর আমি এটা দেখে নিও যে কোন কোন পদে এখনও ফর্ম ফিল আপ চলছে আর রাজ্য রাজ্য কেন্দ্রের কোন পরীক্ষা কবে হবে, এটা একটু দেখে নিও। এই চারটা ভিডিওটি থামিয়ে দেখে নিও। তাহলে এই ছিল তোমাদের জন্য কর্মসংস্থান পেপারের নতুন আপডেট এই সপ্তাহ। আর হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের বারবারই বলছি, তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তোমরা এটা নিশ্চিত থাকো যে প্রতি সপ্তাহেই আমি তোমাদের কর্মসংস্থান পেপারে যে আপডেট, সেই আপডেট তোমাদের দিয়ে দেবো। আর কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, কোন কোন ভ্যাকেন্সিতে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, আমি তোমাদের ঠিক এই এই চ্যানেলে আপডেট দিয়ে দেবো। তাহলে আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থেকো।